নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব একটি রূপকথার গল্প, লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায় রচিত ময়ূরপঙ্খী। এক দর্জি, তার খুব নামডাক, এমনকি রাজার দরবারেও খুব খাতির। রাজার যত পোশাক পরিচ্ছদ সেই তৈরি করে। তার এক কামার বন্ধু আছে, সে রাত দিন লোহা পেটে আর কাস্তে কোদাল গড়ায়। দুজনে খুব ভাব। একদিন দুজনে তর্ক বেঁধেছে। দর্জি বলছে আমি বড়, কামার বলছে আমি বড়। কিছুতেই এর মীমাংসা হয় না। খাঁটি বিচার পেতে হলে রাজার কাছে যাওয়া ছাড়া উপায় নেই। কাজে কাজেই শেষকালে তারা চলল রাজার কাছে। রাজা বললেন, তোমরা দুজনেই বলছো নিজে বড়, এর মীমাংসা তো শুধু কথায় হয় না, কাজে দেখাতে হবে। তোমরা কে কি কাজ করতে পারো তার প্রমাণ চাই, তবেই বিচার চলবে। দুজনেই রাজি হয়ে ঘরে ফিরে এলো। পাত্র মিত্র নিয়ে মস্ত সভা করে রাজা বসেছেন। কামার আর দর্জিও এসেছে, তাদের কাজের পরীক্ষা হবে। কামার একটা লোহার শোল মাছ আর শোলের খুদে খুদে বাচ্চা তৈরি করে এনেছিল। সে সেটা একটা চৌবাচ্চার মধ্যে ছেড়ে দিলে। কি আশ্চর্য, ছেড়ে দিতেই সেই লোহার মাছগুলো জলে চুলবুল করে বেড়াতে লাগলে। রাজা, মন্ত্রী, সেনাপতি সভাসদ তো অবাক। সকলে হাজার মুখে তার প্রশংসা করতে লাগলেন। এরপর দর্জির পালা। দর্জি কাপড়ের একটা ময়ূর তৈরি করে এনেছে। এমন সব রং বেরঙের কাপড় যে নকল ময়ূর বলে ধরতে পারা যায় না। দর্জি তখন ময়ূরকে ছেড়ে দিলে, কিন্তু তাজ্জব ব্যাপার, ময়ূরটা পেখম ধরে নাচতে লাগলো। তারপর উড়ে গিয়ে ডানার ঝাপটা মেরে শোল মাছটাকে ওপরে তুলে নিয়ে খেয়ে ফেললে। আর মাছের বাচ্চাগুলোকে তো খুঁজেই পাওয়া গেল না। পাত্র, মিত্র, মন্ত্রী সকলেই ধন্য ধন্য করতে লাগলেন। রাজা কিন্তু প্রশংসা করলেন না, বললেন, কাপড়ের ময়ূরের প্রাণ হয়েছে, লোহার শোল মাছেরও প্রাণ ছিল, সুতরাং দুজনেই সমান গুণী, দর্জি কেন বেশি বাহবা পাবে? সকলে বলল, ঠিক ঠিক।
দর্জি বললে, মহারাজ, আমার ময়ূরের আরও একটা শক্তি আছে। 12 দিনের ছেলে যদি কোথাও পাওয়া যায় এনে দিন, ময়ূর তাকে পিঠের ওপর নিয়ে উড়ে যাবে। রাজার হুকুমে তখনই সেপাই পাইক ছুটল, খোঁজ খোঁজ, সারা রাজ্য তোলপাড় করে ফেললে, কোথাও 12 দিনের শিশু ছেলে পাওয়া গেল না। সিপাই পাইক এসে রাজাকে খবর দিলে। রাজা বললেন, আমার ঘরে 12 দিনের ছেলে আছে, তাকেই নিয়ে এসো। আঁতুর ঘরে 12 দিনের রাজকুমার রানীর কোল আলো করে আছে। সিপাই পাইকরা এসে রাজার হুকুম জানিয়ে রাজকুমারকে নিয়ে গেল। দর্জি হাত পেতে তাকে কোলে নিয়ে ময়ূরের পিঠে শুইয়ে দিলে। রাজাকে বললে, আমার ত্রুটি মাফ করবেন, ময়ূর এই শিশুকে নিয়ে উড়ে যাবে, কিন্তু যদি ফিরে না আসে তাতে কিন্তু আমার কোনো দোষ নেই। রাজা খানিকক্ষণ কি ভাবলেন, তারপর বললেন, বেশ তাই। দর্জি তখন ময়ূরকে ইঙ্গিত করতেই ময়ূরটা উড়ে উঠে সাতবার সেখানেই ঘুরলে। তারপর কক কক করে ডাকতে ডাকতে কোথায় উড়ে চলে গেল, আর তার পাত্তা পাওয়া গেল না। রাজা বললেন, দর্জির ক্ষমতাই বেশি, সুতরাং সেই বড়। নিজের পরাজয়ে কামার বেচারির মুখ কালো হয়ে গেল। দর্জি খুশি মনে রাজাকে প্রণাম করে পুরস্কার নিয়ে চলে গেল। এক মালিনীর শুকনো মালঞ্চ, তাতে 12 বৎসর ফুল ফোটে না, দোয়েল শ্যামা শীষ দেয় না। মালঞ্চে কত অগাছা জন্মেছে, কাঁটায় পথ ঢেকেছে, সাপে শিয়ালে বাসা করেছে। 12 বৎসর সেখানে মানুষের পা পড়ে না। রাজবাড়িতে মালিনী ফুল জোগাতে পারে না, সুতরাং কষ্টে তার দিন যায়। সেদিন ভোর হতে না হতে হাজার মৌমাছি আর ভ্রমরের গুঞ্জনে তার ঘুম ভেঙে গেল। কি ব্যাপার? মালিনী ধড়মড় করে কবাট খুলে বাইরে এসে একেবারে অবাক। রং বেরঙের লাখো লাখো ফুল ফুটে আলো হয়ে আছে। তার মুখে হাসি, চোখে হাসি, কি করবে ভেবে পায় না। পড়শিদের ডেকে ডেকে দেখাতে লাগলো। পড়শিরা বললে, মালিনী, তোর বরাত ফিরেছে।
ধুলো আর মাকড়সার বাসায় ভরা ফুলের সাজিটা ঝেড়ে মুছে এনে সে ফুল তুলতে লাগলে। এ গাছের একটা, ও গাছের দুটো, সাজিটা প্রায় ভরে ওঠে। এমনি সময় তার নজরে পড়ল এক সোনার চাঁদ শিশু ময়ূরের বুকের কাছে শুয়ে হাত পা নেড়ে খেলা করছে। এত রূপ যে তার দিকে চাইলে চোখ ধেঁধে যায়। এ কোন দেবতা না পরী তার সাথে ছলনা করছে? মালিনী ফুলের সাজিটা একপাশে নামিয়ে রেখে সাত তাড়াতাড়ি গিয়ে ছেলেকে কোলে তুলে নিয়ে ময়ূরটাকে সাথে করে ঘরে এলো। পড়শিরা শুধোলে, এ ছেলে কার, কোথায় পেলি? মালিনী মিথ্যে কথা বললে, বললে, এ আমার বোনপো, সাত কুলে তো কেউ নেই, বোন মারা যাওয়ার সময় একে আমায় দিয়ে গেছে। সকলে মুখ চাওয়াচাই করে ঘরে ফিরে গেল। মালিনীর আর কোনো কষ্ট নেই। রাজবাড়িতে সে রোজ রোজ ফুল জোগায়, ঘি খায় আর দুধ দিয়ে হাত ধোয়। রাজকুমার মালিনীর আদর যত্নে ষোলো কলার চাঁদের মতন দিন দিন বাড়তে থাকে। মালিনী সোহাগ করে তার নাম রাখলে ডালিম কুমার। 6-7 বছর যেতে না যেতে মালিনী তখন ডালিম কুমারকে পাঠশালায় লিখতে পড়তে পাঠালে। রাতের পর দিন আর দিনের পর রাত, এমনি করে প্রায় 20-22 বছর ডালিম কুমার লেখাপড়া শিখে বিদ্বান হয়ে উঠল। সেই দেশের রাজার মেয়ে রাজকুমারী তুলাবতী পরমা সুন্দরী। মেয়ের বয়স হয়েছে, তবু তার বিয়ের কথা রাজার মনে আসে না। রংমহল আর সাত দেউড়ির পর যে মহল, সেই মহলের সাততলায় দাসী বাঁদি নিয়ে এসে থাকে। চাঁদ সূর্যি ছাড়া অপর আর কারো মুখ দেখবার উপায় নেই, এমনি আটপিট। রাজার হুকুম, কোনো চাকর সাত মহলে গেলে তার গরদান যাবে। রাজকুমারী তুলাবতীকে মালিনী ফুল জোগায়। মালিনীর কাছে তুলাবতীর রূপগুণের কথা রোজ ডালিম কুমার শুনতে পায়। একদিন সে একটা বিনি সুতার মালা গেঁথে মালিনীকে বললে, মাসি, এই মালাটা তুমি আজ রাজকুমারী তুলাবতীকে দিয়ে এসো।
মালিনী মালা দেখে মনে মনে খুশি হলো, কিন্তু মুখে বললে, তুই কি মালা গাঁথতে জানিস? কি মালা না কিছু হয়েছে? ও আমি পারবো না। শেষে তুলাবতীর রাগ হোক আর আমার চাকরিটা যাক। ডালিম কুমার বললে, না, সে কিছু বলবে না মাসি, তুমি নিয়ে যাও। তার পীড়াপিড়িতে মালিনী আর কি করে, অগত্যা অন্যান্য ফুলের সাথে সেই মালা গাছাটাও রাজকুমারীকে দিয়ে এলো। পরদিন আবার মালিনী ফুল নিয়ে যেতেই রাজার নিজের মহলে তার ডাক পড়ল। সে তো ভয়ে অস্থির, কাঁপতে কাঁপতে হাত জোড় করে রাজার কাছে গিয়ে হাজির হলো। ভাবলে কী বা দোষ ত্রুটি যেন হয়েছে। রাজা তাকে দেখতে পেয়েই বললে, মালিনী বলো তো এ মালা কে গেঁথেছে? বলে ডালিম কুমারের গাঁথা গতকালকার সেই মালাটা বের করে দেখালেন। মালিনী মালা দেখেই ভয়ে অস্থির, মুখ তার শুকিয়ে গেল, কথা বলতে পারলে না। মালিনীর অমন ভয় তরাসের ভাব দেখে রাজার ভারী হাসি পেল। বললেন, তোর কোনো ভয় নেই মালিনী, আমি কিচ্ছু বলবো না। তুই আজ 13 বছর মহলে ফুল জোগাচ্ছিস, ফুলের মালা গাঁথছিস, কিন্তু এমন করে বিনি সুতার মালা গাঁথতে তো তোকে কোনোদিন দেখিনি। এ ক্ষমতা তোর হবে না। বল সত্যি করে কে গেঁথেছে, আমি তাকে পুরস্কার দেব। পুরস্কারের লোভে মালিনীর মাথা বিগড়ে গেল। সে শেষ অবধি গোপন কথার গোপন রাখতে পারল না। বললে, আমার এক বোনপো আছে, তার নাম ডালিম কুমার, সেই গেঁথেছে। রাজা বললেন, তাকে কাল নিয়ে এসো, আমি দেখব। মালিনী রাজি হয়ে বাড়ি ফিরলে। বাড়ি ফিরেই ডালিম কুমারকে কথাটা বললে। খবর শুনে ডালিম কুমার বললে, আচ্ছা কাল আমাকে সাথে করে নিয়ে যেও। পরদিন সকালবেলা ময়ূরটাকে সঙ্গে করে মালিনীর সাথে সে রাজার দরবারে গিয়ে হাজির। রাজা ডালিম কুমারের রূপ দেখে চমকে গেলেন। তিনি কিছুতেই বিশ্বাস করতে পারলেন না যে যার এত রূপ সে মালিনীর বোনপো কী করে হবে।
সেদিনকার মতো তিনি দরবার শেষ করে মালিনীকে বিদায় দিয়ে দিলেন। তারপর ডালিম কুমারকে সঙ্গে করে অন্দরমহলে ফিরে এলেন। ডালিম কুমারকে বললেন, ডালিম, আমি তোমার বিনি সুতার মালা দেখে খুব খুশি হয়েছি। ডালিম কুমার জানালে যে তার উপরে রাজার যথেষ্ট অনুগ্রহের জন্য সে নিজেকে খুব ধন্য মনে করছে। রাজা হাসলেন, বললেন, তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি হয়তো মালিনী সত্যিকারের বোনপো নও। রাজা হাসলেন। ডালিম কুমার বললে, মহারাজ, আপনার অনুমান সত্যি, মালিনী আমার কেউ নয়। রাজা বললে, তাহলে মালিনী তোমাকে কি করে কোথায় পেলে সব বলো, আমার খুব শুনতে ইচ্ছা হচ্ছে। তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে পুরস্কার দেব। ডালিম বললে, মহারাজ, আমি বললে হয়তো আপনার বিশ্বাস নাও হতে পারে, আমার সব কথা এই ময়ূর জানে, ওই আপনাকে বলুক। রাজার আদেশ পেয়ে ময়ূর বলতে লাগলে যে কি করে 12 দিনের রাজকুমারকে পিঠে নিয়ে উড়তে উড়তে হয়রান হয়ে সন্ধেবেলা সে মালিনীর বাগানে এসে পড়েছিল, আর যেতে পারেনি। সেই রাত্রির থেকে মালিনীর শুকনো বাগানে ফুল ফুটেছে, আর সেই থেকে তারা মালিনীর বাড়িতেই রয়ে গেছে। মালিনী তখন থেকে তাকে বোনপো বলে পরিচয় দেয়, সব কিছু সে বলে গেল। রাজা শুনে তেমন অবাক হলেন না, তিনি এমনি একটা কিছুই আশা করেছিলেন। সেই দিন থেকে ডালিম কুমার আর তার ময়ূরকে নিয়ে রংমহলেই রেখে দিলেন রাজা। মালিনীর বাড়িতে আর যেতে দিলেন না। এমনি করে দিন যায়। কিছুদিন পরে রাজা একদিন খুব জাঁকজমক করে ডালিম কুমারের সঙ্গে তার একমাত্র মেয়ে রাজকুমারী তুলাবতীর বিয়ে দিলেন। সে বিয়েতে যা ধুমধাম হলো, মিঠাই মন্ডার পাহাড়, দুধের দিঘি, ক্ষীরের সরোবর, রাজ্যের লোক 7 দিন 7 রাত ধরে খেয়েও শেষ করতে পারলেন না। এক বছর যায়। ডালিম কুমারের মনে জাগে তার বাপ মার কথা। না জানি তারা কেমন, না জানি সে দেশ কোথায়। ময়ূরকে জিজ্ঞাসা করে, ময়ূর, আমাকে আমার বাপ মার কাছে নিয়ে যেতে পারবে?
ময়ূর জবাব দিল, কেন পারবো না? ডালিম কুমার বললে, তারা আমাকে চিনতে পারবে তো? ময়ূর উত্তর দিলে, কেন না পারলে আমি তো থাকবই সঙ্গে। ডালিম কুমারের মন খুশিতে ভরে গেল। সে কথাটা গিয়ে রাজকন্যা তুলাবতীকে জানালে, বললে, আমার দেশে যাবে? তুলাবতী রাজি হলো, বললে,
চলো যাই।
তারপর এক শুভ দিনে ডালিম কুমার আর তুলাবতী রাজা আর রানীর কাছ থেকে বিদায় নিয়ে তাদের পদধূলি নিয়ে ময়ূরের পিঠে গিয়ে উঠে বসল। রাজা তাদের যাবার জন্যে সপ্তডিঙা মধুকর সাজিয়ে দিতে চাইলেন, তারা তা নিলে না। ধন মণি জহরত কিছুই তারা নিলে না, শুধু এক কাপড়ে গিয়ে ময়ূরে উঠলে। বলে গেল, দেশে পৌঁছে পরে যখন আবার তারা দেখা করতে আসবে তখন সব নিয়ে যাবে। এত উঁচু দিয়ে ময়ূরটা চলেছে যে মেঘ এসে গায়ে লাগতে লাগলো। এই সব দেখছে আর রাজকন্যা তুলাবতী আনন্দে করতালি দিয়ে উঠছে। কিন্তু কিন্তু তার আবার ভয়ও করছে, কি জানি হঠাৎ যদি ময়ূরের ওপর থেকে নিচের মাটিতেই পড়ে যায়, তাহলে তো হাড়গোড় ভেঙে চুরমার হয়ে যাবে। এদিকে হয়েছে আবার কি, রাজকন্যা ছিল প্রায় 10 মাসের পোয়াতি। তারা যখন সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে ঠিক সেই সময়ই আরম্ভ হলো তার প্রসব ব্যথা। ডালিম কুমার পড়ল মুশকিলে, এখন কি করা যায়? না যায় চলা, না যায় থামানো। ব্যথায় তুলাবতী কাতর হয়ে পড়ল। যেতে যেতে একটা চর, সেই চরের ওপরে এসে ময়ূরটা নামলে। সেই চরে না আছে গাছ, না পালা, না কিছু। মানুষজন সেখানে কেউ কোনোদিনও এসেছে কিনা তারও কোনো চিহ্ন নেই। যেদিকে তাকানো যায় শুধু বালি, তারপরে সমুদ্রের নীল জল চারিদিকে থই থই করছে। সেই চরে তুলাবতীর যমজ দুই ছেলে হলো। আহা, ছেলে তো নয়, যেন পূর্ণিমার চাঁদ। তুলাবতী ছেলে দুটির চাঁদ মুখের দিকে চেয়ে এত যে কষ্ট সব ভুলে গেল।
কিন্তু খাবার তো কিছু নেই। সেই নীলক্ষে চরে কে বা দানা পানি দেয়, আর কে বা তাদের দিকে ফিরে তাকায়। ডালিম কুমার তুলাবতীকে বলে কয়ে বুঝিয়ে ময়ূরে চড়ে গ্রামের দিকে গেল, খাওয়ার কিছু পাওয়া যায় কিনা, একটু দুধ আনতে পারে কিনা দেখতে। এক গেরস্থের বাড়িতে সেদিন খুব খাওয়া দাওয়া হচ্ছিল। পাড়াময় ঘুরে ফিরে সে কোথাও কিছু না পেয়ে সেই বাড়িতে গিয়ে উঠলে। ময়ূরকে একটা বটগাছের ওপর বসিয়ে রেখে গেল। মতলব ছিল চেয়ে চিনতে কিছু সংগ্রহ করে সেই বটগাছের তলায় এসে তারপর ময়ূরে উঠে চড়ে ফিরে যাবে। এদিকে হয়েছে কি না, সেই বট গাছের নিচের পথ দিয়ে ধনুক তীর হাতে এক শিকারি যায়। সে ময়ূরটাকে দেখতে পেয়ে তাকে লক্ষ্য করে তীর ছুঁড়লে। তীর লাগতেই ময়ূরটা নিচে পড়ে গিয়ে ছটফট করতে লাগলে। ময়ূরটাকে সে আর নিলে না, তাকে তেমনি অবস্থাতেই ফেলে রেখে চলে গেল। এদিকে খাবার দাবার নিয়ে এসে ডালিম কুমার ময়ূরটাকে মরা অবস্থায় দেখতে পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লে। সে বুক চাপড়ে হতাশ নয়নে কাঁদতে লাগলে। সেই সাত সমুদ্রের চড়ায় এখন সে যাবে কি করে? খাবার দাবার সব ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতন হয়ে সে ছুটে চলল। কোথায় বা তার স্ত্রী, কোথায় বা ছেলে দুটো, আর কোথায় বা সে? এক প্রহর যায়, দুই প্রহর যায়, তুলাবতী ডালিম কুমারের পথের দিকে চেয়ে বসে আছে, কিন্তু কুমার আর আসে না। মাথার ওপরে রোদ্দুরে আগুন ঢালছে, আর ওদিকে খিদে পেট চোঁ চোঁ করছে। সে আর কি করবে? অনেকক্ষণ পথ চেয়ে বসে থেকে দেখলে যে স্বামী আর কিছুতেই আসেন না। তখন মহা ফাঁপড়ে পড়লে। বালুর চড়ার ওপরে ছেলে দুটোকে শুইয়ে রেখে সে কাপড় চোপড় নিয়ে ধুতে গেল। সেখান দিয়ে এক সওদাগর চলেছে বাণিজ্য করতে। তুলাবতীর এত রূপ দেখে সে বেচারা তো থ হয়ে গেল। সে তাকে জোর করে পানসিতে তুলে নিয়ে নিজের দেশের দিকে চলে গেল। তুলাবতীর কান্নাকাটি কিছুই সে শুনলে না। এক গোয়ালার গরু রোজ সেই চরে ঘাস খেতে আসে, এসে ছেলে দুটোকে দুধ খাইয়ে যায়। সেই জন্যে তার আর আগের মতন দুধ হয় না বেশি, রোজ একটু একটু করে কমেই যাচ্ছে। গয়লা বেচারা কিছুই ভেবে ঠাউর করতে পারলে না। মনে করলে একদিন চুপি চুপি গরুটার পিছু পিছু গিয়ে দেখবে সারাদিন গরুটা কোথায় কি করে। পরদিন গরুটা ছেড়ে দিয়ে সে তার পিছু নিলে।
গরুটা সাঁতরে একটা চরে গিয়ে উঠল। গয়লা ভালো করে নজর করে দেখলে গরুটা নিচু হয়ে কাকে যেন দুধ খাওয়াচ্ছে। সে অমনি জলে ঝাঁপিয়ে পড়ে গিয়ে হাজির হলো সেখানে। গিয়ে দেখে দুটো ছেলে। আহা, তাদের কি রূপ! গয়লার আর চোখের পাতা পড়ল না। সে সাত তাড়াতাড়ি ছেলে দুটোকে বুকে তুলে নিয়ে ঘরে এলো। গয়লানি যেন সাত রাজার ধন মানিক কুড়িয়ে পেলে। তারা আদর সোহাগ করে তাদের লালন পালন করতে লাগলে। দিন বসে থাকে না, সুখে হোক দুঃখে হোক একরকম করে কেটেই যায়। তুলাবতীর দিনও একরকম করে গুজরান হয়। এমনি করে 12 বছর। সেই সওদাগরের আর তর সয় না। সে উৎপাত শুরু করে দিল, যেমন করেই হোক শিগগির তাকে বিয়ে করা চাই চাই। একদিন তার আয়োজনও হলো। বহু দেশের রাজা বাদশাহ আমির উমরাহদের এক মস্ত মজলিস বসলো। এদিকে সেই যে ডালিম কুমার, সে তো তার ছেলে দুটো আর তুলাবতীকে হারিয়ে একেবারে পাগল হয়ে গেছে। রাত দিন কেবল তুলাবতীর কথা কয় আর অঝরে কাঁদতে থাকে। সেই সভায় পাগলের মতন ছেঁড়া ময়লা কাপড় জামা নিয়ে সেও এসে একটি কোণে চুপটি করে বসেছে। ভাবছে খাওয়া দাওয়া হবে বোধহয়। তুলাবতী মহলের জানলা দিয়ে উঁকি মেরে লোক দেখছিল। হঠাৎ তাকে দেখতে পেয়ে চমকে উঠল, এই তো তার স্বামী। সে অন্যায় মুখ ঢেকে ধীরভাবে সভায় এসে হাজির হলো। বিপদের সময় মানুষের লজ্জা শরম করা উচিত নয়, তা সে জানত। তাই সে সভার সবাইকে ডেকে চুপি চুপি বললে, আমার একটা নালিশ আছে, আপনাদের কাছে বিচার চাই। সবাই বললে, কি নালিশ বলুন? তুলাবতী বললে, আমার স্বামী এখনো বেঁচে আছেন, তিনি থাকতে আমি আরেকজনকে কি করে বিয়ে করব, আপনারাই বলুন। সকলে বললেন, ঠিক ঠিক, তা আপনার স্বামী কোথায় আছেন? তুলাবতী বললে, তিনি এখানেই আছেন। সওদাগর এবং অন্য সকলে চমকে উঠলেন, বললেন, কোথায়? তুলাবতী তখন গিয়ে ডালিম কুমারের গলায় ফুলের মালা পরিয়ে দিয়ে প্রণাম করলে। ডালিম কুমার হঠাৎ এমনভাবে তার স্ত্রীকে ফিরে পেয়ে অবাক হয়ে গেল। সকলে সেই পাগলের মতন লোকটাকে দেখে বললে, এই আপনার স্বামী? কি ব্যাপার বলুন তো?
তুলাবতী তখন যা যা ঘটেছিল সব কথা তাদের বলে গেল। তাকে সওদাগর জোর করে ধরে এনেছে, তাই তাদের ছেলে দুটো সেই সমুদ্রের চরে না খেতে পেয়ে মারা গেছে। এই কথা বলে সে কাঁদতে লাগলে। ঠিক সেই সময় সভার মাঝখান থেকে দুটো ছেলে বেরিয়ে এসে তুলাবতী আর ডালিম কুমারের পায়ের ওপরে ঢিপ করে প্রণাম করলে। মায়ের প্রাণ তখনই তাদের দেখে চিনতে পারলে। হঠাৎ সেই ময়ূরটা প্যাক প্যাক করে উড়ে সভার মাঝখানে এসে নামলে। বললে, আমি মরিনি, তীরে লেগে কতক্ষণের জন্য জ্ঞান হারিয়েছিলাম মাত্র। এক সাধু সেই পথে যাবার সময় আমাকে দেখতে পেয়ে নিয়ে গিয়ে শুশ্রূষা করে বাঁচিয়ে দিয়েছে। এরাই দুজন আপনাদের সেই ছেলে, গয়লার বাড়িতে এরা মানুষ হয়েছে। তুলাবতী আর ডালিম কুমার ছেলে দুজনকে বুকে জড়িয়ে ধরলে। সকলে আনন্দে জয় জয়কার দিয়ে উঠল। রাজা মহারাজা যারা নেমন্তন্ন পেয়ে এসেছিলেন তারা তখন সেই দুষ্টু বুদ্ধি সওদাগরকে বন্দি করে সারা জীবনের জন্য কয়েদখানায় পাঠিয়ে দিলেন। ডালিম কুমার তুলাবতী, ময়ূর আর ছেলে দুটোকে নিয়ে দেশে রওনা হলেন। আবার ময়ূর উড়ে চলল আকাশে। মেঘের ওপর দিয়ে উড়ে উড়ে 7 দিন 7 রাত্রি পর ময়ূর এসে নামল এক সমুদ্রের চড়ায়। সেখানে এক রাত্রি বিশ্রাম করে ময়ূর আবার উড়ল আকাশে। এমনিভাবে উড়তে উড়তে প্রায় এক মাস পরে তারা এসে পৌঁছালো তাদের দেশে। দেশের কথা ডালিম কুমারের আর কিছুই মনে নেই। মাত্র 12 দিন যখন বয়স হয়েছে তখন ময়ূরের পিঠে উঠে সে দেশ ছেড়ে গিয়েছিল। আজ আবার কতদিন পর সে দেশে এসেছে। দেশের কথা তার মনে নেই সত্য, তবু দেশের মাটিতে পা দিয়েই তার কত আনন্দ। দেশের মাটির টানে তো, সেই মাটির টানেই আপনা থেকে তার মনে আনন্দ এসে উথলে পড়তে লাগলো। বাবা মার সাথে দেখা করার জন্য মন তার ব্যাকুল হয়ে উঠল। বাবা মা তাকে চিনবেন কি? যাক, ময়ূরই এখন ভরসা, ময়ূরই তাদের পরিচয় করিয়ে দেবে। তারা ময়ূরকে বললে, চলো আমরা রাজসভায় যাই। ময়ূর ডালিম কুমার তুলাবতী আর ছেলে দুটোকে পিঠে তুলে রওনা হলো রাজসভার দিকে।
সেই যে রাজা আর রানী, তারা তো বুড়ো হয়ে গেছেন, তাদের আর ছেলে পুলে হয়নি। একমাত্র সেই 12 দিনের ছেলেকে হারিয়ে অবধি তাদের মনে সুখ শান্তি কিছুই নেই। একদিন ময়ূর সিংহাসনে বসে রাজা বিচার আচার করছেন। হঠাৎ এমনি সময়ে ডালিম কুমার, তার স্ত্রী, ছেলে দুটো আর ময়ূর সবাই এসে রাজাকে প্রণাম করল। রাজা তো চিনতেই পারেন না। ময়ূরের মুখে পরিচয় পেয়ে আনন্দে কেঁদে ফেললেন। মহল থেকে রানী ছুটতে ছুটতে এলেন। তারপর আর কি, কিছুদিন পরে বুড়ো রাজা রানী স্বর্গে গেলেন, আর ডালিম কুমার তখন রাজা হয়ে ছেলে পুলে আর তুলাবতীকে নিয়ে মনের সুখে রাজত্ব করতে লাগলেন। আজকের গল্প এখানেই সমাপ্ত।